বন্দে মাতরম।
তো ফাইনালি রেডি হয়ে গেছে, এই দেখো ফাইনাল লুক। ইয়েস,
লুক মা, ও মা, বন্ধুরা, মা তো শুধু খাই খাই করে, তোমরা কি তোমরা কোনো
বলো কে এত ভিড় হয়ে গেছে, লাইন পড়ে গেছে এত।
আর কটা দিন পড়া, এখনো কমপ্লিট করতে হবে না।
হ্যালো ফ্রেন্ডস, গুড মর্নিং, শুভ সকাল। সকাল সকাল আমাদের বাড়ি পতাকা তোলা হয়ে গেছে। এই যে কাকা আমাদিকে প্রণাম করা করে স্কুলে যাব ছেলের, ওখানে কাজ আছে। সারাদিনের ব্লগটা আজকে তোমাদের শেয়ার করবো। হ্যাপি independence day পনেরোই আগস্ট উপলক্ষে। সো ওকে রেডি করাতে হবে, এখন স্কুল ড্রেস পরাতে হবে, অনেক কাজ আছে। সঙ্গে তোমার পাশে থাকো, ভিডিওটা আজকে কন্টিনিউ করো, দেখা যাক কী করা যায়। যা রোদ উঠেছে, এই যে বেরিয়ে গেছি ছেলেকে নিয়ে। স্কুল তো দশ সাড়ে দশটার মধ্যে পতাকা তুলবে বলেছে, দশটা তো মনে হয় বাজেই, তাড়াতাড়ি করে যেতে হবে এখন। সো চলো যাওয়া যাক। বাবা বাবা বাবা, হাত ধর, হাত ধর, হাত ধর। এটাই হয়ে গেছে এমনি, তাড়াতাড়ি আয়।
পনেরোই আগস্টের আজ অনেকটা দিন পেরিয়ে গেছে, কিন্তু হলে কী হবে, আমার কাছে আজও তরতাজা হয়ে আছে সেই দিনটা। দেখো, স্কুলে চলে আসার পরে অরবিন্দ স্কুল, বাবুর স্কুলের নাম শ্রী অরবিন্দ শিশু নিকেতন, সেখানেই বাবু পড়াশোনা করে। আর স্কুলে সমস্ত স্টুডেন্টের সাথে মায়েরা, আর এখানেই হবে পতাকা উত্তোলন। তার পাশেই যে তোমরা দেখতে পাচ্ছ, এখানে সকালবেলা টিফিনটা দেওয়া হবে। তো সেই টিফিনটা শেয়ার করব। আগে পতাকা উত্তোলন হবে, সঙ্গীত হবে, সবার একটু কথা বলা হবে, বাচ্চাদের খুব আনন্দ, বাট গরমও ছিল প্রচণ্ড। I hope আজকের ভিডিও তোমাদের অনেক ভালো লাগবে। সবাইকে welcome করছি চ্যানেল ইচ্ছে পূরণে, আমি কল্পনা। আজকে পনেরোই আগস্টের দিনের পুরো ব্লগটা সারাদিনে তোমাদের সাথে শেয়ার করবো। I hope ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করে যেও না বন্ধুরা। অনেকদিন পর ভিডিও দিচ্ছি এবং তোমরা একটুখানি মন দিয়ে দেখো কি কি আজকে হচ্ছে।
শ্রী সৈকত গাঙ্গুলি মহাশয়, শ্রী অরবিন্দ হিন্দ, জয় হিন্দ, ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি। এবার
পনেরোই আগস্ট সম্পর্কে যে কি হয় সেটা অবগত হয়েছে আজকে প্রথম কুট্টুস স্কুলে এসে। বাড়িতে দেখেছে, বাট স্কুলে এসে যখন ও এত কিছু দেখছে, ও অবাক হয়ে দেখছিল। দেখো কেমন আমার সাথে গান গাইছে।
বন্দে মাতরম। এই আবেগঘন মুহূর্তে।
এখানে মানে টিফিনে লাইন পড়েছে, এত পরিমাণে লাইন পড়েছে, তোমাদের দেখাচ্ছে দাঁড়াও।
পক্ষ থেকে আমাদের আজকের সভাপতি
পতাকা তো উত্তোলন হয়ে গেছে ওই যে, আর এখন পতাকা উত্তোলন করে বসে এখন লাইন পড়েছে খাবারের।
যিনি আমাদের মধ্যে উপস্থিত হয়ে
চলো দেখাচ্ছি, এত ভিড় হয়ে গেছে, লাইন পড়ে গেছে এত, ঢুকবো কি করে ভেতরে।
এবং গাঙ্গুলি মহাশয়কে আমাদের এখানে।
এটা কি?
আর স্কুল থেকে টিফিন দিয়েছে, দেখো ওদেরকে পোলাও, এটা হচ্ছে কাশ্মীরি আলুর দম, কাশ্মীরি আলুর দম, এটা ডিম, হাত দিও না আমি খাইয়ে দেবো, আর এটা কালো জাম দিয়েছে।
এটা কি?
এই হচ্ছে টিফিন, দুপুরবেলার লাঞ্চ। তো এখন এটা আমরা খাবো দুপুরবেলা, সত্যি সত্যি এখন এটা খাবো। আর কী কিনে নিয়ে এসেছি দেখাচ্ছি একটুখানি পরে। আবার ওখানে কেমন লাইন পড়েছে তোমরা দেখতেই পেয়েছো। যাই হোক, যুদ্ধ করে খাবার তো নিয়ে আসলাম। তারপরে বাবুর আবার বিকেলবেলায় ব্যায়ামের ক্রীড়া মানে ইয়ে আছে, অনুষ্ঠান আছে, তো সেখানে যাবো ওকে নিয়ে, তার জন্য ড্রেস কিনে নিয়ে এসেছি, সেটাও শেয়ার করবো একটুখানি পরে।
দেখো এই কুসুমটা।
তোমাদের আগে খেয়ে নিই, প্রচণ্ড খিদে পেয়েছে। এই যে এটাই আমাদের এখন লাঞ্চ বলতে পারো, চলো খেয়ে নিই।
ও মা, বন্ধুরা, মা তো শুধু খাই খাই করে, তোমরা কি তোমরা কোনোদিনও খাই খাই করেছো?
করেছো তোমরা কোনোদিনও খাই খাই করেছো? মা তো শুধু খাই খাই করে, সকাল থেকে না খেয়ে আছে, তাহলে খিদে পাবে না? হুম, ভালো হয়েছে খেতে, চলো খেয়ে নিই।
আজকের দিনটা আমার জন্য একটু স্পেশাল বেশি, কারণ দিনে একবারও রেস্ট পাইনি। দুপুর এখন প্রায় দেড়টা বাজে, রেডি হয়ে নিচ্ছি, আবার বেরোবো। কোথায় বলো তো? ছেলেকে এক জায়গায় ড্রয়িংয়ে দিয়েছি। জানোই পনেরোই আগস্টের দিনকে আমাদের বিভিন্ন রকম বিভিন্ন অনুষ্ঠান হয়, তারই মাঝখানে কিন্তু শিশুদের আঁকা, কোথাও রক্তদান শিবির সবই করে। তো বাবুকে এখন আঁকাতে নিয়ে যাচ্ছি, চলো যাই, দুটো বাজতে আসলো।
চলো এখন বাজে হচ্ছে পৌনে দুটো, দুটো থেকে আঁকা আছে, তো ওকে রেডি ওয়েডি করে দিলাম, কালার আর বোর্ডটা নিয়ে নিলাম। আবার বিকেলবেলায় এসে এই যে তোমাদের এসে দেখাবো ওখানে এটার মধ্যে কী কী না আছে, এখন আর দেখালাম না, আসছি এসে দেখাই। রান্নাঘরটা বন্ধ করে দিই, খাওয়া দাওয়া করেছি, প্যাকেটগুলো ফেলা হয়নি। কি রোদের তাপ, কি রোদ, রোদ দেখো আঁকতে যাচ্ছে, আমার আগে আগে ছুট দিচ্ছে, ঠিক আছে এই রোদের মধ্যে। আসতে দৌড়াবি না, দৌড়াবি।
কুট্টুস তোমাদের কিন্তু আঁকতে পারে না, আঁকা শেখেও না, তবুও ওর কিছুটা হলেও যত আনন্দ হয়। এবং এই জিনিসগুলো কী জিনিস, ফার্স্ট টাইম কোনো কম্পিটিশনে নাম দিল আঁকার।
এখন হয়ে গেছে।
দেখো বেরিয়ে এসে কী করছে ও।
আসো, এই যে আসো, কি খাবা? দাঁড়িয়ে দাঁড়িয়ে এখন বাউলি খোসা খাচ্ছে।
হয়েছে হয়েছে, খাও, কে জল খাও।
এই হচ্ছে সেই জায়গা যেখানে আমার বাবুকে আঁকতে নিয়েছিলাম, নেতাজি ক্লাব। তো সেখানেই দিয়েছিল, রক্তদান শিবিরও ছিল, সঙ্গে আঁকাও ছিল।
বাড়ি চলে এসেছি। কটা বাজে জানো এখন? দাঁড়াও, এই সবে বাড়িতে আসলাম গো, পৌনে চারটে বেজে গেছে। মানে মোটামুটি এক ঘন্টা হয়তো কোনো রকম রেস্ট পাবো, এক থেকে দেড় ঘন্টা, আবার বেরোতে হবে আমাকে। আজকে সকাল থেকে ঘুমের থেকে ওঠার পর থেকে এই পর্যন্ত একটু রেস্ট পাইনি। বাড়িতে হয়তো আধ ঘন্টা কি এক মানে আধ ঘন্টার থেকে একটু বেশি হয়তো রয়েছে, আবার বেরিয়ে যাচ্ছি। আপ টু মনে হয় রাত আট সাড়ে সাতটা পৌনে আটটার পরে গিয়ে একটুখানি বাড়িতে থাকতে পারবো, কিন্তু রেস্ট হবে না, রাতের খাবার আবার করতে হবে। আর তোমাদের তখন দেখাইনি, আমি দেখাচ্ছি। তো ওদের যে ও যেহেতু ব্যায়াম শেখে না, তো ওখান থেকে যে ওদের আজকে প্রোগ্রাম আছে, অনুষ্ঠান পনেরোই আগস্টের হিসাবে, তাই ওদের ড্রেস কোড হোয়াইট কালারের বলে দিয়েছিল, ওটাই কিনতে গেছিলাম তখন ওদের স্কুল থেকে গিয়ে। এই যে বাবা বৃষ্টি জল পড়েছিল, এই প্যান্টটা কিনে নিয়ে এসেছি পুরো হোয়াইট কালারের, এই যে যোগার প্যাম আর কি, প্যান্ট আর কি।
Yoga yoga
আর ওদের পিরামিড করাবে আজকে, তোমাদের নিতে দেখাবো অবশ্য করে ওদের অনুষ্ঠান, তোমরা কেউ স্কিপ করো না, পুরো দেখতে পারবে আজকে কুট্টুসের অনুষ্ঠান।
yoga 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 yoga
আর এই যে গেঞ্জি, এখন আমাকে কারুকার্য করতে হবে এই গেঞ্জিতে।
yoga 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 yoga.
তো এই গেঞ্জিতে আমি এই জড়িটা কিনে নিয়ে এসেছি, এই জড়িটা কোনো হাতে আমাকে সেলাই করতে বসতে হবে একটু একটু করে। এখানটায় আগে মাপ দিয়ে এরকম ইচ্ছা আছে, এইখানটা এরকম একটা ভাঁজ পড়বে, এরকম একটা ভাঁজ পড়বে, এইখান দিয়ে এটা ঘাড় পর্যন্ত উঠবে, আর এখানে মানে এরকম করে দেবো, করে মাঝখানে যদি বাড়তি যেটুকু আছে থাকে এই গলার এখানটা একটু স্টাইল করে দেবো। এটা করতে কিন্তু হাতে সেলাই করতে একটু টাইম লাগবে, তো এটা করে নিই চলো, তারপরে দেখবে লুকটা কেমন হয়। চলো এটা করে নিই। আর ওইদিকে দেখো কুট্টুস দেখো লোটো চোখো খাচ্ছে। কম্পিটিশান কেমন হচ্ছে জানি না, ওর আঁকা কেমন হয়েছে তুই বল। আঁকা ভালো হয়েছে? এখন একটা লোটো চোখো খাচ্ছে, খা, কারণ সকালবেলায় ওই যে সেই পোলাওটা তোমাদের দেখালাম,
খুশিতে খুশিতে।
খুশিতে খুশিতে খাচ্ছে। এক প্যাকেট রুটি চোখ আমি মল থেকে এনেছিলাম, সেটা শেষ করে ফেললো আর কি, আজকেই শেষ হয়ে গেল। ঠিক আছে চলো চটপট করে কাজটা করে নিই, এটা এখন আমি সেলাই করতে বসি, নাহলে দেরি হয়ে যাবে। চলো আবার রেডি হওয়া আবার যাওয়া মিলিয়ে আজকে জমজমাটের ব্লগটা আশা করি তোমাদের দৌড়ঝাঁপ ভালোই লাগছে দেখতে। আর স্বাধীনতা দিবস উপলক্ষে তোমরা কে কী করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে কিন্তু বলবে। ফাইনালি বাবুর ড্রেসটা আমার সেলাই করা হলো এতক্ষণ ধরে, তোমাদেরকে দেখাই ওভারলুকটা কেমন হয়েছে, দাঁড়াও। উফ ঘাড় পিঠ ব্যথা হয়ে গেছে, পাঁচটা পাঁচ বেজে গেছে, মানে আমি বসেছিলাম তখন মনে হয় চারটে দশ পনেরো হবে, এক ঘন্টার ওপরে লাগলো আমার সেলাই করতে, এটা হাতে সেলাই যদিও বলছো। তো আমার একটা জিনিস খুব খারাপ হয়েছে, সেটা হচ্ছে সেলাইটা একটা সাইড একটু বেঁকে গেছে, সেলাইটা ওখান থেকে কথা বলতে বলতে বেঁকে গেছে, আর জড়িটা আমার ভালো পড়েনি, জড়িটা আমার কমা পড়ে গেছে, আর একটু চড়া জড়ি হলে ভালো হতো। আমার মনে হয় তোমাদের এটা মত হবে। চলো তোমাদের দেখাই ফাইনাল লুক। ইয়েস,
লুক মা।
নিজের হাতে প্রথম ছেলের জন্য কিছু সেলাই করার এটার অনুভূতি কিন্তু একেবারেই আলাদা। তো দেখো আমি প্রথম ফার্স্ট টাইম ছেলের জন্য এটা সেলাই করলাম, কেমন হয়েছে আশা করি তোমাদের পছন্দ হবে। মানে আমার তো বেশ ভালো লেগেছে। অন্ধকার লাগছে, তাহলে পর্দাটা সরিয়ে দিই। এবার দেখো এই যে সাদার ওপরে জরির কাজ, অন্ধকার অন্ধকার লাগছে তাই না একটুখানি? সাদার ওপরে জরির কাজ কিন্তু বেশ ভালো লাগছে। তো কেমন হয়েছে এটাইও পড়বে মোটামুটি। আমি জানি আমাকে কত নাম্বার দেবে তোমরা, এটার জন্য বলো। তো এখন একটু ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ ফ্রেশ হয়ে
বারো হাজার একশো।
এরকম জোরটা হয়েছে। আর এই কি আর একটু পরে তোমাদের কাছে আবার ফিরে আসছি একদম লুকেট ক্রিয়েট করে।
আর তুই সরে বসো, বড় হয়ে গেছে। আমি নিশ্চয়ই তো বড় হয়ে গেছে।
তো ফাইনালি রেডি হয়ে গেছে, এই দেখো আমার ওভার লুক এরকম। তো কেমন লাগছে একটুখানি কমেন্ট করে কিন্তু বলো। হ্যাঁ, উফ কি যে তাড়াতাড়ির মধ্যে রেডি হয়েছে, ছটা বাজে, ছটা পনেরোর মধ্যে প্রোগ্রাম শুরু হয়ে যাবে, ছটার মধ্যে ওখানে আমাকে যেতে হবে। সো চলো তাড়াতাড়ি করে বেরোই। এরপরে গেলে এম আমার কানেরটা তো বারবার খুলে যাচ্ছে, এই কানেরটাকে আদৌ পরা ঠিক হবে না কেন বুঝতে পারছি না। ফেললাম, এটা পরে নিলাম, ওটা বাবা করে খুলে খুলে যাচ্ছে। চলো দেরি হয়ে যাচ্ছে, আর লেট করলে হবে না, চলো বেরিয়ে যাই এবার। ও দাঁড়া বাবা, দাঁড়া বাবা, আলোতে যা বাবা, দেখাই তোকে একটুখানি বন্ধুদেরকে। এই দেখো, দেখেছো কি সুন্দর লাগছে তাই না? হুম, তোমার কেমন কেমন লাগছে যে কুট্টুসকে দেখো এখন যাচ্ছে ম্যামে চলে গেছে, আমরা দুজনের বাকি আছে যাওয়া। খুব টেনশন আছে কত তাড়াতাড়ি যাওয়া যায়, কিন্তু মানে ওরা সবাই চলে গেছে অলরেডি ওখানে, প্রোগ্রামের ওখানে সবাই চলে গেছে, আমার আর ওই বাবুর যাওয়ার বাকি আছে। এই আমার ভিডিওতে আসো। হ্যাঁ দাঁড়াও। আজকে সন্ধ্যার এই অনুষ্ঠান দিয়ে কিন্তু আমার দিনটা আজকে শেষ হবে। তো বাচ্চাদের এত কোলাহল আর তার সঙ্গে প্রথম অনুভূতি কোনো জায়গায় যাওয়ার, সেটা সব মিলিয়ে যেন আমার দিনটা যেন অভূতপূর্বভাবে শেষ হয়েছিল। আর বিশেষ করে কুট্টুসের মুখের হাসি আর এই যে ওর নতুন পদক্ষেপ, একটু একটু করে পা দেওয়া, এগুলো অনেক ভালো লাগছিলো। এখানে স্টুডেন্ট, এই যে টিচার টিফিনের কথা বলছিল, সবাইকে টিফিন দিয়ে দিচ্ছিলো, তো কুট্টুসও বাদ যায়নি, সেই টিফিনটা বসে বসে পুরোটাই খেয়েছে। হ্যাঁ, ব্যায়াম কতটা কী করেছে সেটা প্রথম স্টেজ ওর। আর এখানে ছিল ঝুলন যাত্রা হিসাবে, মানে যারা এটা মানে করেছিল তাদের বাড়ির ঝুলন ছিল, তো তারা হচ্ছে গড়াই বাড়ির ঝুলন যাত্রা। দেখো কত সুন্দর ঝুলন ছিল, পনেরোই আগস্টের আগে কিছুদিন আগে ঝুলন ছিল, তোমরা জানোই, তো সেইটাই দেখাচ্ছি তোমাদের, শেয়ার করছি। চলো আমি একদম স্টেজে চলে যাই, আমাদের বাচ্চাদের প্রোগ্রামও তোমাদের সাথে শেয়ার করব। এই যে গড়াই বাড়ির ঝুলন যাত্রা, তো চলো আমাদের বাচ্চাদের প্রোগ্রামগুলো একটু শেয়ার করি তোমাদের সাথে।
का परचम लहरा दो, लहरा दो, लहरा दो।
सरकशी का परचम लहरा, मृग तृष्णा सा मोह।
প্রত্যেকটা বাচ্চা এভাবেই কম্পিটিশান করছিল ব্যায়ামের গানের মাধ্যম দিয়ে। তার সঙ্গে তোমাদের কুট্টুসের তো স্টেজে কখন উঠবে, বাট স্টেজে গিয়ে গন্ডগোল করে ফেলেছে, জগা খিচুড়ি হয়ে গেছে। কিন্তু যাই হোক করেছে এটাই বেশি।
গো গোপনে সে আমায় ভালোবাসে।
সবার ক্লিপ হয়তো নেওয়াটা মানে হয়নি, অল্প অল্প করে সবারটাই নিয়েছি। দেখো ছোটো ছোটো বাচ্চারা এই যে সুন্দর করে ব্যায়ামগুলো করছে, এটাই বেশি।
এই যে বৃষ্টি নেমে গেল, আর তার জন্য সবাইকে আবার ভেতরে আসতে হলো। প্রোগ্রামটা শুরু হওয়ার পরও থামাতে হলো, বৃষ্টি পড়ছে বাইরে ট্যাপ ট্যাপ করে, ওর জন্য।
একটু বসে বসে খাচ্ছে। যেহেতু বৃষ্টি হয়েছে তাই প্রোগ্রামটা করতে একটুখানি পরে অসুবিধা হলেও আবার ভালো মতনই হয়েছে। তো ওই যে তোমাদের কুট্টু স্টেজে দাঁড়িয়ে আছে দেখো, এখন সবাইকে ওরা মেডেল দিয়ে সম্বর্ধনা জানাচ্ছিলো, যেহেতু বাচ্চারা তাদেরকে এনকারেজ করার জন্য। I hope আজকের ভিডিও তোমাদের অনেক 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 ভালো লাগছে। এই দেখো কুট্টুসে মেডেল পেয়ে গেছে, আর এই যে আমাদের ওদের টিচার।